Good morning. YouTube ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ বাড়াতে হলে বাড়াতে হবে আকর্ষণ। তো সেই আকর্ষণটা কেমন করে হবে, সেইটার জন্য আমাদেরকে ভালো করে থাম্বনেলটাকে বানাতে হবে। যেমন কোনো দোকানদার তার দোকানের জিনিসগুলোকে আকর্ষণ বাড়াতে কিছু ভালো ভালো প্রোডাক্ট দোকানের সামনে ঝুলিয়ে রাখে যাতে কাস্টমার অ্যাট্রাকশন বাড়ে, ঠিক সেমভাবে আমাদেরকেও আমাদের ভিডিওতে ভিউজ বাড়াতে হলে আমাদেরকে থাম্বনেলটা বানাতে হবে। তো এই থাম্বনেলটা খুব ইজি স্টেপে, খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে ফোনের মাধ্যমে বানাতে শেখাচ্ছি, সেটাও ইনশট অ্যাপের মাধ্যমে, ঠিক আছে? তো চলুন মোবাইলে যাই আর কিভাবে বানাচ্ছি সেটা একটু দেখুন। সত্যি বলছি, খুব সহজ পদ্ধতিতে একটা ভালো জোগাড় করে একটা আইডিয়া এনে দিয়েছি, যেখানে একদম প্রফেশনালি খুব অ্যাট্রাকটিভ থাম্বনেল বানাতে পারবেন। দেখুন, থাম্বনেল ডিজাইন করতে হলে আমি আপনাদেরকে যেহেতু সহজ পদ্ধতিতে শেখাতে চাইছি, সেজন্য একটা ওয়েবসাইটের কথা বলবো। সেই ওয়েবসাইটটি আপনারা গুগল ক্রোম থেকে সার্চ করে নেবেন। তো আমি এখানে গুগল ক্রোমে চলে যাচ্ছি, আর সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখানে আমি গুগলে টাচ করে নিলাম, আর এই জায়গাটাতে আপনারা সার্চ করে নেবেন ফ্রিপিক, ফ্রিপিক ডট কম। এই চলে এসেছে আমার এখানে ফ্রিপিক, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, ফ্রিপিক ডট কম, এই ওয়েবসাইটে আপনাদেরকে যেতে হবে। সো আমি এখানে টাচ করে নিলাম, আর এখান থেকে আপনারা কপিরাইট ফ্রি কিছু ভিডিওস পাবেন, ফটোস পাবেন, ঠিক আছে? সেগুলো আপনারা প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারবেন। যেমন আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে টাচ করলে এদের ক্যাটাগরি চলে আসছে। তো আমি এখানে ফটোস সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমরা থাম্বনেল ডিজাইন করব। ওকে, এবার এখানে আমি থাম্বনেল লিখে সার্চ করে নিই। দেখুন, ব্ল্যাঙ্ক থাম্বনেল আমাদের এখানে চলে এসেছে, রাইট? এবার যেটা আপনার পছন্দ এখান থেকে আপনি দেখে নেবেন, দেখে নেওয়ার পরে আপনি সেটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে এটার উপরে, এই থাম্বনেলটার উপরে আমি কাজ করতে চাই। সো আমি এটাকে টাচ করে নেব। করে নেওয়ার পরে এখানে ডাউনলোড অপশান পেয়ে যাবেন, মার্ক করে দিচ্ছি, এটাও ডাউনলোড অপশান এখানে পেয়ে যাচ্ছেন, এখানে টাচ করে নেবেন, ফ্রি ডাউনলোডে টাচ করবেন।
আর ডাউনলোড যেহেতু আমি আগে ডাউনলোড করে রেখেছি, নাইন পয়েন্ট এইট এমবি আছে, তো ডাউনলোড এগেন করলে এটা আবার ডাউনলোড হতে শুরু করবে, বা আপনারা যখন ডাউনলোড করবেন তখন এভাবে দেখতে পাবেন ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা চলে যাই ইনশট অ্যাপে। ইনশট অ্যাপ ওপেন করে নিলাম। এখান থেকে এই যে ফটোস লেখা আছে, ঠিক আছে, এই ফটোস সেকশানে আমরা এখন যাব। এই ফটোস সেকশানে টাচ করার পরে নিউ আছে, নিউয়ে আমরা টাচ করে নেব এবং এই যে যেটা আমরা ডাউনলোড করলাম সেটাকে সিলেক্ট করে নেব। আর এই ক্যানভাস অপশানে এসে আমাদেরকে এটা থাম্বনেলের সাইজটাকে চুজ করতে হবে। ক্যানভাস অপশানটাতে টাচ করলাম, করবার পরে এই যে এখানে দেখুন এইটা হচ্ছে আমাদের থাম্বনেলের জন্য। তো এটাকে আমরা সিক্সটিন is to nine রেশিওকে সিলেক্ট করে ওকে করে দিলাম। আর এটাকে আমরা একটুখানি টেনে নেব, বেটার করার জন্য টেনে নিলাম, ব্যাস। এবার আমাদের এইখানে যা যা লেখার সেটা আমাদেরকে লিখতে হবে। কোনো ছবি অ্যাড করতে চাইলে ছবিও অ্যাড করতে পারবেন। তো আমি এখানে লিখব যে লেখার জন্য আমাকে এই স্লাইডটাকে হালকা সরাতে হবে অপশানগুলো। আর এখানে আমরা টেক্সট অপশান পাবো, এই টেক্সট অপশান পাবো, এই টেক্সট অপশানটাকে অন করে নেব। নেবার পরে এখানে আমরা লিখব থাম্বনেল, thumbnail ডিজাইন, ওকে। এই জায়গাটাতে আমি রেখে দিলাম। কালার করতে চাইলে এখানে আসবো, আর অন্য কোনো কালার নিতে চাইলে আমি এখান থেকে নিতে পারবো, বা মাল্টিপল কালার নিতে চাইলে এটাকে সরাতে হবে, এখান থেকে পাবো। অপাসিটি আমরা চেক করে নেব, হান্ড্রেড পারসেন্ট আছে। আর হচ্ছে বর্ডার যদি দিতে চাই, এই ব্ল্যাক কালারের বর্ডার, অপাসিটিটা একটু কমিয়ে দিই, ওকে। আর এই লেখাটাকে আমি একটু বড় করতে চাই, কারণ বড় না করলে সেটা চোখে লাগবে না। তো এইভাবে আমি জুম করে নিচ্ছি। এই যে এই অ্যারো চিহ্নটাকে, এই অ্যারো চিহ্নতে প্রেস করে এটাকে টেনে নেবেন, বড় হবে। আর অ্যাডজাস্ট করুন, দেখুন পেজের বাইরে চলে যাচ্ছে, তো এটাকে আমি হালকা ছোট করে নিচ্ছি। thumbnail ডিজাইন, ওকে, এই পর্যন্ত ঠিক আছে। এবার আমি এখানে কিছু পিকচার অ্যাড করাতে চাই, সেজন্য আমাকে কি করতে হবে, এই যে স্টিকার সেকশন আছে, নিজেদের ছবিগুলো যদি নিতে হয় এই স্টিকার সেকশনে আসবেন, এখানে টাচ করবার পরে এই ছবিতে যাবেন। তো এখানে আমি যে ছবিগুলো ইউজ করেছিলাম আগে সেগুলো চলে এসেছে। তো আমি এখান থেকে ইউটিউবের লোগোটাকে নিতে চাই, ঠিক আছে, এই লোগোটা টাচ করলাম, চলে এসেছে। এবার এটাকে আমি ছোট করে নিচ্ছি, এটাকে আমি মাঝ বরাবর রাখবো অ্যাট্রাকশান বাড়ানোর জন্য। ওকে, এবার এই জায়গাটাতে নিজেদের ছবি কিভাবে দিবেন, নিজেদের ছবি যদি নিতে হয় আবার স্টিকার সেকশানেই যাবেন, আমি একটা নিয়ে দেখাচ্ছি। যাবার পরে এই যে অপশানটা আছে এখান থেকে টাচ করবেন, করার পরে ধরে নিন আমি এখান থেকে এই ছবিটাকে নিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ সময় নিল, নেবার পরে এই ছবিটার পিএনজি একটা তৈরি হয়ে গেছে, রাইট। তো এটাকে আমি এখানে রাখতে পারবো আর এইভাবে প্লেস করে দিচ্ছি, এই ওকে, এই যে থাম্বনেল ডিজাইন, ঠিক আছে। আরও কিছু লিখতে চাই, শিখুন সহজে। আর এটার আমি ফন্ট স্টাইলটা চেঞ্জ করে নিতে চাই। এই যে ফন্ট স্টাইলগুলো কিভাবে আপনারা এখানে অ্যাড করবেন, সুন্দর সুন্দর ফন্ট, এগুলোর ব্যাপারেও যদি শিখতে হয় আমাকে কমেন্ট করে জানাবেন। অথবা এই যে ইনশর্টের অ্যাপটা আছে, আপনারা যদি বলেন তাহলে আমি এই ইনশর্ট অ্যাপটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি শেখাতে বা বোঝাতে পারি। আপনারা যদি চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। সো আমি এটা এখানে লিখে দিলাম, ব্যাস এই আমার থাম্বনেল রেডি। তো এটা আমি এবার সেভ করে নিচ্ছি, সেভ অপশানে টাচ করব, কিছুক্ষণ সময় নেবে আর সেভ হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই রোটেট করেও দেখিয়ে দিই আপনাদেরকে কতটা অ্যাট্রাকটিভ লাগছে। তো এইভাবে চাইলে আপনারাও থাম্বনেল ডিজাইন করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে এবং সেটা অনেকটা অ্যাট্রাকটিভ লাগবে। আপনারা বারবার প্র্যাকটিস করুন, কোথাও সমস্যা হলে আমাকে কমেন্ট করুন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো আলাদা টপিক নিয়ে আমি আবার আলোচনা করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দেখতে থাকুন, শিখতে থাকুন। টাটা।